Hello everyone, story আনকাটের আরও একটা ইন্টারেস্টিং ব্লগে আপনাদের সবাইকে welcome. আর এইটা হলো আমাদের আনন্দ মেলার PART ~ 2 blog. এখানে সবেমাত্র দিদি স্কুল থেকে মিটিং সেরে এসে পৌঁছেছে, আর আমরা সবাই মিলে ওকে কনভিন্স করছি যে যে কোনো একটা রাইড তোকে চড়তেই হবে। আর ও তো বলছে অসম্ভব, আমার দ্বারা হবে না, তোরাই যা। তো আমরা কনভিন্স করতে ফেলিয়ার হয়ে আলটিমেটলি আমাদের টিকিটটাই কাটতে গেলাম। তো আমরা এখানে চারজনই পার্টনার, কারণ বিট্টুও যাবে না আর আমার দিদিও যাবে না। তাই বিট্টুকে এখন টাটা করে আমরা গেলাম আমাদের নেক্সট রাইডের উদ্দেশ্যে। তো আমরা যে রাইডটা চড়তে যাচ্ছি এটার নাম ময়ূরপঙ্খী রাইড। আর এই রাইডটা না বুড়ি বাদ দিয়ে আমাদের সবারই প্রথমবার চড়া। আর এই মেলায় তো আমি কোনোদিনও দেখিনি এই রাইডটা আসতে, প্রত্যেকবারই এই জায়গায় নাগরদোলা বসতো, আর এই বছরই দেখছি এই রাইডটা বসেছে। তো শুভাশিস বললো একদম লাস্টের সিটে গিয়ে বসবে, কারণ লাস্টের সিটে বসলে নাকি অনেকটা উঁচুতে উঠে তারপরেও আবার নিচে নেমে যেতে পারবে। তো এখন আমরা সবাই বসে বসে অপেক্ষা করছি কখন আমাদেরকে ময়ূরপঙ্খী উড়িয়ে নিয়ে যায়। এই সবেমাত্র ময়ূরপঙ্খীর মেশিনে স্টার্ট দিয়েছে, দেখা যাক। এখন তো বেশ ভালোই লাগছে, যেন মনে হচ্ছে কোনো দোলনায় বসে বসে আমরা সবাই মিলে দোল খাচ্ছি। প্রথমে কিছুক্ষণ তো আমাদের বেশ ভালোই লাগছিল, আমরা বেশ মজাও নিচ্ছিলাম। আর আমাদের সামনে যারা বসেছিল তারা যে কেন এত চিৎকার করছিল আমরা তো বুঝে উঠতেই পারছিলাম না। আমরা ভাবছিলাম হয়তো ভয় পাচ্ছে, কিন্তু দেখলাম না, ওরা মজাতেই চিৎকার করছে। বেশ ভালোই কাটছিল। কিন্তু এদিকে হলো আরেক কাণ্ড। আমার বোন আবার বলছে ওর প্রচণ্ড শরীর খারাপ লাগছে, ওর আবার মাথা ঘুরছে। তো এই দিক থেকে শুভাশিস বলছে শিব শম্ভু বলতে, আর ওই দিক থেকে বুড়ি বলছে জয় শ্রীরাম বলতে। এইসব তো করা হচ্ছে, কিন্তু ওর মাথা ঘোরানো আর কমছেই না। ও বলছে ওর মাথাটা প্রচণ্ড বেশি পরিমাণে ঘোরাচ্ছে আর তার সাথে বমিও পাচ্ছে। তাই অবশেষে আমাদের ওই রাইডম্যানকে বলে রাইডটা থামিয়ে নিচে নেমে আসতে হলো। তো নিচে নেমে আসার পরে এখন বলছে ও একটু একটু ভালো লাগছে, কারণ জলও খেয়েছে আর কিছু খাবার খেলে ও বলছে শরীরটা আরও একটু ভালো লাগবে। তাই এখন আমরা যাচ্ছি খাবার খেতে।
যখন আসছে না মুখে মনে হচ্ছে মুখের মধ্যে এসে মারবে না, ঠিক আছে? পেমেন্ট করছি।
আর আমাদের সবার তো প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। সন্ধ্যে থেকে আমরা কেউই সেরকম কিছু খাইনি, তার মধ্যে মেলায় গিয়েও কিছু খাওয়া হয়নি। প্রথমে আমরা ওই রাইড চড়তে গিয়েছিলাম, তারপরে এদিক ওদিক ঘুরতে গিয়ে অনেকটা সময় কেটে গেছে। এখন মনে হচ্ছে যাই পাবো তাই খেলেই হয়। কিন্তু ফুড স্টলে এসে দেখি আমাদের প্রিয় খাবারের স্টল তো বসেছেই বসেছে, ওই যে পাপড়ি চাট। আমরা সবাই প্রায় পাপড়ি চাট খেতে ভালোবাসি, তো আর সময় নষ্ট না করে আমরা পাপড়ি চাটের দোকানে চলে গেছি। তো ওখান থেকেই আমাদের ওই 3টে প্লেট মতো পাপড়ি চাট অর্ডার করা হলো। আর শুভাশিস বললো ও আবার ভেলপুরি খাবে, আর বুড়িও বললো ও ভেলপুরি খাবে, তাই দুটো ভেলপুরি অর্ডার করা হয়েছে। কিন্তু পাপড়ি চাটটা এত সুন্দর খেতে ছিল কি বলবো, ভেলপুরিটা অতটাও টেস্টি ছিল না, তাই ওরা আর অতটাও খেতে পারেনি। পরে আবার পাপড়ি চাটই খেতে হয়েছে। আবার এই মেলায় না অনেকগুলো দোকান বসেছিল, অনেকগুলো মিষ্টির দোকান বসেছে, মানে অনেক চপের দোকান বসেছে, তারপরে ওই ফিশ কাটলেট, বিভিন্ন ওই যে দীঘার সমুদ্রে যে ধরনের ফিশ চপগুলো পাওয়া যায় সেগুলোও বসেছিল। আমরা আর এগুলো খাইনি, আমরা এবার ঠিক করেছি যে বাইরে ফুচকা খাবো। তাই মেলার মধ্যেও ফুচকা দোকান ছিল, কিন্তু ওই ফুচকাটা না আমাদের অত একটা ফেভারিট না। বাইরেই একটা ফুচকা দোকান বসে যেখান থেকে আমরা প্রায়ই ফুচকা খাই, সেখানে আমরা এখন যাচ্ছি ফুচকা খেতে। তো বাইরেটা বেরিয়ে দেখছি মেলার বাঁদিকটাই এই গোলার দোকানটা বসেছে। ওরা বলল আমাদের প্রচণ্ড গরম লাগছে, আমাদের ঠান্ডা না খেলে হবেই না, আমরা তাহলে গোলা খাই। তো আমাদেরকেও অফার করেছিল, আমরা আর খাইনি। বিট্টু আর শুভাশিস মিলেই দুজনে গোলা খেলো।
হাই, এটা আবার কে?
আর এই যে আমাদের টিমের আরও একজন মেম্বার এসে হাজির হয়েছে। যদিও ওর আসার কথা ছিল না, ও প্রথমেই বলেছিল ওর ডিউটি আছে, আসতে পারবে না। আর যাই হোক, ডিউটি থেকে ফেরার পথে আমাদের রাস্তায় দেখতে পেয়ে ও নেমে পড়েছে। যাক, একসাথে ভালোই হলো, ফুচকা খাওয়া যেতে পারে। আর এদিকে শুভাশিস আর বিট্টু এরা যে এত খারাপ খারাপ আলোচনা করতে পারে তার কোনো ধারণা নেই। এখন তো আবার বলা শুরু করেছে যে হচ্ছে যদি খাওয়ার পরে বমি হয় তাহলে আমরা ব্রেক ডান্স হতে হতে যদি বমি করা হয় তাহলে সেই বমিটা কোথায় কোথায় যেতে পারে, মানে কি যে বলবো এদেরকে। যাই হোক, আমরা এই ফুচকা খেতে চলে আসলাম। আর এই দাদাটা যে ভালো ফুচকা বানায় কি বলবো, আপনারা যারা সোনারপুরে থাকেন কোনোদিনও এই ফুচকাটা ট্রাই করবেন, আমাদের তো সব থেকে বেস্ট লাগে। আর আমরা জানেন তো এই ফুচকার দোকানে ফুচকা খাওয়ার জন্য প্রায় ওই আধ ঘন্টা মতো লাইনে দাঁড়িয়েছিলাম।
আবার বিট্টু এদিকে বলছে যদি আমরা এর সাথে কোল্ড ড্রিঙ্কস না খাই তাহলে আমাদের আর 16 কলা পূর্ণ হবে না, ওটাই বাকি আছে, এই কোল্ড ড্রিঙ্কসটা আমাদের এবারে খেতে হবে। শুভাশিসকে তো আবার অফার করছে ফুচকার সাথে কোল্ড ড্রিঙ্কস দিয়ে খাওয়ার জন্য, যদিও ও আর খায়নি। তো ফুচকা খেতে খেতেই আমরা ডিসাইড করেছিলাম যে আমরা আরও একবার ব্রেক ডান্স চড়তে যাব, যেহেতু সন্দীপ এসছে, ওরও চড়া হয়নি আর আমাদেরও ইচ্ছে হচ্ছে আরও একবার করে চড়ার। আর এদিকে তো আমরা দিদিকে প্রচুর ভালোভাবে কনভিন্স করেছি ব্রেক ডান্স চড়ার জন্য, তো ও রাজিও হয়ে গেছে। আর বিট্টুকে আর আমরা রাজি করিয়ে পারিনি, তাই বিট্টু বলছে আমি তোদের ব্যাগগুলোই ধরবো। তো এদিকে ও সবার ব্যাগগুলো ধরে নিয়ে নিচে দাঁড়িয়ে আছে আর আমরা চললাম ব্রেক ডান্স চড়তে।
বলছে আমি বুবুনের সাথে বসবো না, ও বমি করবে। তুই আবার দিবস।
আরে শিওর বমি হবে বলছিস?
না।
আমার দিদি কিন্তু ভালোই ভয় পাচ্ছিল, ও বলছিল আমি কোনোদিনও কোনো রাইড চড়িনি আর প্রথমবারই শাড়ি পরে এই রাইডে বসেছি, এটা আবার খুলে চলে যাবে না তো? এরকম ছোট্ট ছোট্ট জিনিস যদি খুলে ছিটকে আমরা দূরে পড়ে যাই, ওর যে মনের মধ্যে কত কোয়ারি হচ্ছিল সে আর কি বলি। আমরা সবাই মিলে ওকে কনভিন্স করলাম যে না কিচ্ছু হবে না, তুই একবার তো বসে দেখ, বেশ ভালো লাগবে। তো প্রথম দিকে তো যখন আস্তে আস্তে ঘোরাচ্ছিল তখন তো ওর ভালোই লাগছিল, আর যখন পরে জোরে জোরে ঘোরাচ্ছিল তখন তো ও আর টলারেট করতে পারছে না, ও বলছে আমাকে থামিয়ে দাও, কিন্তু থামাতে আর পারিনি, মান সম্মানের খাতিরে বলতে পারিনি। যা হোক চোখ বন্ধ করে ব্রেক ড্যান্স রাইডটাও চড়ে নিয়েছে।
নানা রকমের সামগ্রী যার দাম হরেক মাল 10 টাকা।
চাবিতে মার, সবুজ চাবিতে। হ্যাঁ, সাবাস।
ধূপদানি নেবেন 10 টাকায়, প্রদীপ নিন 10 টাকা।
সেকেন্ডবারের জন্য ব্রেক ড্যান্স চড়ে যখন আমরা বাইরের দিকটায় আসলাম তখন দেখি এখানে আবার এই গেমগুলো রয়েছে। তো শুভাশিস আর বিট্টু বললো আমরা তো এই গেমটা একবার করে ট্রাই করবই করব। তো এখানে না আবার ওই মানে পার বেলুন ফাটানোর পরে একটা করে গিফট পাওয়া যায়, তো ওরা ওটাই ট্রাই করবে বললো। এখন দেখা যাক আমরা গিফট পাই কিনা।
এর চাইতে কমে পাবেন না। আসুন আমাদের দোকানে, একটা পাচ্ছেন।
সাবাস।
প্রত্যেকটা মার।
কামড়ি ক্লিপ নিন 10 টাকায়, সাইড ক্লিপ নিন 10 টাকায়, রোমাল নেবেন 10 টাকায়।
ওই যে একটা পড়েছে, গলায় পড়েছে একটা পেন।
মঙ্গল আসুন আমাদের দোকানে, নাতি নাতনির জন্য দারুণ দারুণ খেলনা সামগ্রী নিয়ে যান।
আর এটা কি গো, জিপ খোলা?
হরেক মাল 10 টাকা, পাতা খেলনা নিন 10 টাকায়, ক্লিপ নিন 10 টাকায়, ডক্টর সেট নেবেন 10 টাকায়, ঝুনঝুনি নিন 10 টাকায়, বাঁশি নিন 10 টাকায়, বাঞ্জারা নিন 10 টাকায়।
সাবাস, ভেরি গুড। কত টাকা হলো সব মিলিয়ে?
আরও নিন, প্লেন নিন 10 টাকা,
এরা আবার গেম খেলে অনেকগুলো প্রাইজ পেয়েছে। এখানে না এই গেমটায় দুটো কোট আছে। ওই প্রথম দিকে যে বেলুনগুলো ফাটাচ্ছিল ওটা জাস্ট ট্রাই করার জন্য, আর এপাশে একটা কোট আছে যেখানে একটা করে বেলুন ফাটালে একটা করে গিফট পাওয়া যায়। তো এরা এখানে পেন্সিল বক্স, হ্যাঙ্গার, তারপরে একটা পেন, জিপ ছোলা, এ ধরনের গিফটগুলো পেয়েছে। আবার নিজেদের মধ্যে ভাগও করে নিয়েছে। জিপ ছোলাটা নিয়েছে বুড়ি, পেন্সিল বক্সটা বিট্টু, আর শুভাশিস নিয়েছে হ্যাঙ্গার আর পেন। তো সবাই মেলা ঘুরলাম, খুব ভালো লাগলো, মজাও হলো। তো সবাই বাড়িও চলে গেছে, আর আমরা ভাবলাম তাহলে একটুখানি জলপথের দিক থেকে ঘুরে চা খেয়ে বাড়ি ফেরা যেতে পারে। ওই রাত্রেবেলা আমাদের আবার বাইক নিয়ে এদিক থেকে ওদিক ঘুরতে বেশ ভালোই লাগে। আজ তো অনেক রাতও হয়ে গেল, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।